ইনভেস্ট ছাড়াও কিন্তু নারীরা ঘরে বসে ইনকাম করতে পারে। মেয়েরা ঘরে বসে ইনকাম করতে ইনভেস্ট করতে হবে না, এই জিনিসটা অনেকেই হয়তো জানেন কিন্তু গুরুত্ব দেন না। কিন্তু আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে ইনভেস্ট ছাড়াও কিন্তু ব্যবসা করে নারীরা ইনকাম করতে পারে ঘরে বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ পাকের মেহেরবানিতে। যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লাগবে। তা আমি এখানে আজকে হাতের কাজের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হাতের কাজের ড্রেসগুলো অনেক দিন পরে নিয়ে এসেছি। হাতের কাজের ড্রেস করতে অনেকটা সময় লাগে, এটা অনেক ধৈর্যের ব্যাপার আর একার পক্ষেও সম্ভব নয়। একা একা যখন কাজ করতে যাই তখন অনেক দিন লাগে, এজন্য কর্মী থাকলে সুবিধাটা হয়, মানে সহযোগী প্রয়োজন। তো আমার যেহেতু প্রচুর পরিমাণে ছেল না, প্রচুর কর্মীও আমার নাই, যার কারণে আমি ধীরে ধীরে টুকটাক কাজ করি। আছে কর্মী, ওরা কাজ করে। তো এজন্য রেগুলার আসলে ভিডিও দিতে পারি না হাতের কাজের। আর আমি মোটামুটি আমার ব্যবসা যা নিয়ে করি সব নিয়েই আমার কাজকর্ম আমি কিভাবে করি সব নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, বরাবর যে ভিডিওগুলো দেখে আসছেন তো সেরকমই আজকেও। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি। আর এই কাজগুলো আমার প্রিয় আপুরা যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই হাতের কাজের ড্রেসটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর এটা হলো সাদা অরবিট ভয়েল, একদম ফ্রেশ সাদা অরবিট ভয়েলটা, পাতলাও না মোটাও না, এই কাপড়টা অনেকটাই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তবে চওড়ার ক্ষেত্রে কিন্তু কম, 2 হাত 34-35 এরকম থাকে। তো কাপড়টা একটু সফট এই জন্য। আর এই অরবিট ভয়েলের কাপড়ের ড্রেস পরলে কিন্তু এটাতে ইনার প্রয়োজন হয় না, এটা এমনিই ব্যবহার করা যায়। আর এখানে আমি 3 রঙের সুতা ব্যবহার করেছি, অল ওভার কাজ করেছি, যদিও নিচে আর উপরের দিকে ফুলের ঝাড় দেওয়া আর ছোট ছোট ফুলের ঝাড় ছিটানোভাবে দেওয়া আছে সারা বডিতে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তবে এটা আমার ওয়ান পিস। আর এর সাথে আমি ওড়নাটা তৈরি করতে চেয়েছিলাম, তো করিনি এখনও। আর এটা হলো পিছনের পাটে আমি শুধু নিচের দিকে একটু ছোট্ট সিম্পলি ডিজাইন করেছি। হ্যাঁ, তো ওড়নাটা পারলে করব, না হলে যদি ওয়ান পিসটাই সেল হয়ে যায় করব। আর এটা আমার কিন্তু কাস্টমাইজ ড্রেস আমি আমার কাছে স্যাম্পল হিসেবে রেখেছি। এই ড্রেসটা আপনাদের কারো ভালো লেগে থাকলে নিতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে।
আর আমি সবসময় ড্রেস রিজনেবল প্রাইস, মানে যেটা আমার না হলেই না এতটুকু। আর এমনিতেও হাতের কাজের ড্রেসের দামটা একটু বেশি হয়, সেটা তো অবশ্যই সবাই জানে। তো আর এটা আছে ফ্রি সাইজ, এটা কিন্তু ঝুলের দিক থেকে লম্বা মানুষও পরতে পারবে, কোনো সমস্যা নেই। আর চওড়ার দিক থেকে যে 2 হাত বহরে যতটুকু কাপড় পুরাটাই রেখেছি। আর এটা হচ্ছে জামার হাতা, তো দেখলেন হাতাতেও আমি সিম্পলি ডিজাইন করেছি, সম্পূর্ণই আসলে সিম্পলি, শুধুমাত্র জামার সামনের পাটটাতে একটু বেশি গর্জিয়াস করেছি। ভালো লেগে থাকলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে আমি কমেন্ট পেয়েছিলাম, আমার এক আপু কমেন্ট করেছিলেন যে জামার হাতের কাজের জামার জন্য আমি কতটা চওড়া দেই। তো আপুকে চওড়া দেওয়ার জন্য গস কাপড়ের যখন কাজ করি তখন ওটাতে যা থাকে আমি পুরাটাই রেখে দেই। আমি যেভাবে কাজ করি সেটাই আপনাকে বলছি, কারণ আমাকে কমেন্ট করেছেন, আমি যেভাবে কাজ করি সেটাই আমার আপুদের বলছি। তো আর লম্বার দিক থেকে তো 50 ইঞ্চি ঝুল থাকে, চওড়ার দিক থেকে যদি আমি প্রাইড কাপড়ের বা 2.5 হাত বহরের দিই তখন সেখানে দেখা যায় যে 35, 36, 37 এরকম দিই। আর এখানে কিন্তু যারা এর চেয়েও বেশি পরে তারা স্পেশালিভাবে অর্ডার দেয়, এই তো। আর গোল জামা যদি করতে যাই তখন প্রাইডের কাপড় হলে পুরাটাই বহর রেখে দিতে হয়, এটাই হলো মানে আমি এভাবে কাজ করি। তো আর এই জামাটার ক্ষেত্রে এখানে এই জামাটার কিন্তু নিচের যে ঝুলের অংশটা গোলাপি কাপড় লাগানো আছে না, এটা হলো একদমই কমপ্লিট নিজেরটা। আর উপরে গলার দিক থেকে গলার শেপ দিয়ে যার যতটুকু লাগবে সে কাটবে। তবে এটাতে সর্বোচ্চ 45 কি 46 ঝুল আটবে, 45ই ধরা চলে, 46-এ হতে পারে। এটা হলো টেলরের একটা ক্যাপাসিটি থাকলে 46 হবে। তো এটা 45ই ধরা চলে। যারা 45 ইঞ্চি ঝুল পরেন আমার এই ড্রেসটি নিতে পারেন, এটা আমার স্টকে আছে এখনও। এটা প্রাইড কটন কাপড়, যারা প্রাইড কটন পছন্দ করেন তারাই শুধু নিতে পারবেন, কারণ প্রাইডটা সবাই পছন্দ করেন না। এটা অনেকটাই পাতলা, তবে পরে কিন্তু অনেক আরাম। যারা এটা ব্যবহার করেছেন তারা বুঝতে পারেন, আর যারা ব্যবহার করেননি তারা এরকম ড্রেস পেলে বলবেন ঠকিয়েছে। আপুরা, আমি ইউটিউবিং করি, আমার দিক থেকে আমি যতটা পারি আমি আমার দিক থেকে আমার কাছে যেটা ভালো লাগে আমি সেইভাবে সেল করি, সেভাবে ড্রেস তৈরি করি, কাউকে ঠকানোর উদ্দেশ্যে নয়। আর এ জামাটার হাতাতে আছে 23 ইঞ্চি। এখানে আমার মনে হয় যে 21-22-এর উপরে হয়তো কেউ নেয়ই না হাতা, তো এখানে 3 কোয়ার্টারও করা যাবে। তো যে কথা বলছিলাম যে ইনভেস্ট ছাড়া মানে পুঁজি ছাড়াও কিন্তু ব্যবসা করতে পারা যায় আপুরা। তার একটা টেকনিক হলো এই যে হাতের কাজগুলো অন্য লোক দিয়ে করাইতে হয়। এগুলো কিন্তু আমি তো থাকি পাবনা শহরে, আমি যখন বাসা থেকে বের হই, যেহেতু এই কাজ করি সেহেতু এসব জায়গায় চোখটা যায়। রাস্তাতে দেখি এই কিছুক্ষণ পরপরই একটা করে ছোট ছোট দোকান, এই কোথাও কোথাও সাইনবোর্ড টানানো এই কাজগুলোর। তো আপুরা এরকম কিন্তু যারা এই ব্যবসাগুলো করে তাদের কাছ থেকে কিন্তু ড্রেস নিয়ে নিজেরা সেলাই করা যায়। এক্ষেত্রে কিন্তু আপনার কিছুই লাগবে না, শুধুমাত্র পরিশ্রম। ঘরে বসে সংসার সামলিয়ে এই সময় যে বাকি সময়টুকু নিজে বের করে নিতে পারবেন সেইটুকু দিয়ে কিন্তু সেলাই করে নিতে পারবেন। এই যে টাকাটা, এটা কিন্তু আপনার কোনোই লস নাই, কারণ আপনার সেল করার টেনশান নাই, আপনার সেল হবে কিনা সে ভয় নেই, আপনাকে কাপড় কিনতে হচ্ছে না, সুতাও কিনতে হচ্ছে না, সবই কিন্তু যে ব্যবসায়িক তার, আপনারা শুধু নিয়ে এসে সেলাই করবেন। এরকম প্রচুর সেলাই করতে দেয়। এটা কিন্তু ইনভেস্ট ছাড়াই এ কাজটা হয়। বিশ্বাস না হলে আপনারা নিজেরাই চিন্তা করে দেখতে পারেন। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু প্রথমত এরকম কাজ করতে পারেন। তা আমার মনে হয় যে এই নিয়ে এসে ড্রেসগুলো নিয়ে এসে সেলাই করা এটা মানে বেশি ঝুঁকি মুক্ত, এতে কোনো ঝুঁকি নেই। এতে যেটা আপনার পরিশ্রম আপনি পুরো টাকাটা পাবেন, আপনার কোনো টেনশন থাকবে না। তাহলে বলুন তো আমার কথাটা কি মিথ্যে যে ইনভেস্ট ছাড়া, ঝুঁকি ছাড়া ব্যবসা করা যায়? আমরা মেয়েরা কিন্তু ঘরে বসে এরকম ইনকাম করতে পারি। অনেক লোক কাজ করে, এটা যে শুধু গরিব মানুষ করে তা কিন্তু না। অনেক কাপড় আছে যাদের হাজব্যান্ড বড় বড় চাকরি করে, বাসায় আছে, সময় কাটে না, অনেক সময় পান, তারা কিন্তু এরকম আশপাশে হাতের পাশে যখন যার কাছে পায় তারা কিন্তু নিয়ে সেলাই করে, তার কিন্তু প্রয়োজন নেই তারপরেও। তো আর এখানে আমি পিঠা বানাচ্ছিলাম। এই তেল পিঠাগুলো অনেক দিন পর বাসায় তৈরি করলাম। সময় হয় না, বিভিন্ন ধরনের কাজ করি, ভিডিওতে দেখতেই পান, একটুকু সময় পাই না। তো যার কারণে এই বাড়তি কাজগুলো আর আমার করাই হয় না, ছেলেমেয়েরা খেতে চায়। তো আজকে শুক্রবার হঠাৎ করেই আমি পিঠাটা তৈরি করলাম। তো পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, আর বিশেষ করে ওই যে পিঠার পিছনে একটু মোটা হয়ে গোদ, গ্রামের ভাষায় গোদ বলে। আমি যেহেতু গ্রামে আমার জন্ম, আমি বড় হয়েছি গ্রামে, তো আমার মা যখন পিঠা বানাতেন তখন এরকম যখন পিঠার গোদ বের হতো তখন মা খুব খুশি হতেন, বলতেন যে পিঠাটা এখন সুন্দর সুন্দর পিঠা হচ্ছে। তো এই পিঠা বানাতে গিয়ে সেই পুরোনো দিনের কথাগুলো খুবই মনে পড়ছিল। আর মায়ের কাছে বসে পিঠা খাওয়ার আনন্দ আর তৃপ্তি সত্যিই মানে তার তুলনা হয় না, অন্তর থেকে একটা তৃপ্তি পাওয়া যায়। তো খুবই মনে পড়ছিল সেই সময়গুলোর কথা, তাই ভাবছিলাম আর পিঠাগুলো তৈরি করছিলাম। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল, আর ছেলেমেয়েরা খুবই পছন্দ করছিল, সবাই মিলে ভালো করে খেয়েছিলাম খুব মজা করে। আর বাসা বাড়িতে তো ওইরকম অনেক তৈরি করা হয় না, যতটুকু তৈরি করা হয় দেখা যায় তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যায়। গরম গরম সকালবেলার পিঠাটা, এই যে পিঠাটা কী সুন্দর হচ্ছিল, খুবই আনন্দ লাগছিল অনেক দিন পরে যেহেতু করছিলাম। আগে প্রায়ই করতাম, কিন্তু এখন এই ব্যবসায়িক ছোটোখাটো ব্যস্ততার জন্য আর করা হয় না। তো আসলে বাড়িতেও যাওয়া হয় না এখন আগের মতো। বাচ্চাদের এখন স্কুল হয়েছে, স্কুলে থাকে, স্কুলে ছুটি থাকে না, দেখা যায় যে সময় মতো যাওয়া হয় না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আমার কথার মাঝে ভুল ত্রুটি পেলে আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার তৈরি যে কোনো ড্রেস আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানাবেন আর মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন। আপনাদের কমেন্ট পড়তে সত্যিই খুবই ভালো লাগে আপুরা, আর আমি খুবই চেষ্টা করি কমেন্টগুলোর উত্তর দিতে। তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।